চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আর আজকের টপিক দিয়েছেন রঞ্জনাদি। আজকের টপিকটা হচ্ছে গিয়ে জন্মদিনের মায়ের হাতের রান্না। আর একটা হচ্ছে গিয়ে তোমার প্রচণ্ড গরমের পরে এক পশলা বৃষ্টি। তো আরেকটু বলে নিই যে আমরা হ্যাশট্যাগ আমরা সকলেতে যারা আছি তার মধ্যে কবিতা, আমাদের কবিতার খেলাঘর, ওর এখন চ্যানেলের নাম কবিতার কলতান। তো কবিতা তো আমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয়, খুব সুন্দর করে আলোচনা করে, এত স্পন্টেনিয়াস বক্তাও খুব ভালো করে বলে। তো আজকে একটু অসুস্থ, আজকে ভিডিও করতে আসতে পারছে না এবং ওর জন্যেই আর আগামী কয়েকদিন আমাদের ভিডিও দেওয়া বন্ধ থাকবে। ও আসলে একটু শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছে হাসপাতালে এবং একটা অপারেশন হয়েছে। তো ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক এটাই কামনা করি। আর সেই সঙ্গে আজকের ভিডিও নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে গিয়ে মায়ের হাতে জন্মদিনে মায়ের হাতের রান্না। না, জন্মদিনে আমি আমার কথা বলছি আর কি, জন্মদিনের মায়ের হাতের স্পেশাল কোনো রান্না এরকম আমাদের কখনো ছিল না, ছোটোবেলা থেকে ছিল না। তবে একটু পায়েস টায়েস রান্না করা হতো, করে মানে হতো যেমন হয় আর কি। স্পেশাল করে যে আলাদা করে কিছু রান্না বান্না সেরকম আমরা ছোটোবেলা থেকে কখনো পাইনি। সেরকম সুযোগটা বা সুবিধাটাও ছিল না, যার জন্যে হয়নি আর কি। আর হ্যাঁ, অনেকেরই থাকে যে মায়েরা সুন্দর করে রান্না করে সেজে সাজিয়ে গুছিয়ে দেন, ভালোই লাগে দেখতে। আর সেটা বেশ উপভোগ, মানে বাচ্চাদের ক্ষেত্রে সেটা তাদের ক্ষেত্রে খুব উপভোগ্যও হয়। আমার ছেলের জন্মদিনেও আমি খুব একটা যে কিছু করি সেরকম নয়, মানে ওই পায়েসটাই হয়তো আমি করি কিংবা ওর বাবা করে, এরকম আর কি। তা বাদে খুব বেশি কিছু করা হয় না। কিন্তু ও এখন বড় হয়ে গেছে, তো বন্ধুরা যেমন কেক কাটা টাটা এইসবগুলো করা হয়, বাড়িতেও একটু কেক কাটা হয়, এই ধরনের জিনিসগুলো করি। তবে রান্নাবান্না খুব স্পেশাল কিছু সেরকম হয় না। ওটা মানে আমাদের রীতি বা রেওয়াজ ওরকম নেই। জানি করলে একটা ভালোই লাগে দেখতে, যারা করেন সেটাও খুব সুন্দর। আর একটা টপিক হচ্ছে কি, ভীষণ গরমের পরে বৃষ্টি, এক পশলা বৃষ্টি এখন যেরকম চলছে আর কি, প্রচণ্ড গরম দাবদাহ চলছে অনেক দিন ধরে, তো আমরা সবাই গরমে অতিষ্ঠ হয়ে উঠছি। তো সেই গরমটাকে কাটানোর মানে গরমটা চলতে চলতে যখন এক পশলা বৃষ্টি নামে, আজকে যেমন বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু হয়নি, আগামী কয়েকদিনের মধ্যে হবে, হয়তো হবে। তো সেই বৃষ্টির আশায় আমরা তাকিয়ে আছি চাতক পাখির মতো, কবে হবে বৃষ্টি। সবাই চাইছে এই মুহূর্তে একটু বৃষ্টি। তো সেই বৃষ্টিটা ভীষণই উপভোগ্য হয়। সব থেকে ভালো লাগে বৃষ্টিটা যখন মাটিতে পড়ে, শুকনো মাটিতে ওই বৃষ্টির জলটা যখন পড়ে, সেই যে গন্ধটা, সোদা গন্ধ, সেটা একদম পাগল করে দেয়। ভীষণ ভালো লাগে সেই গন্ধটা। সেই গন্ধটা, সেটাকে উপভোগ করার জন্য বসে থাকি যে প্রথম বৃষ্টি পড়ার, গরমের পরে যে বৃষ্টিটা, সেই বৃষ্টির জন্য বসে থাকি আমরা সবাই বোধহয় তাই বসে থাকি।
শুধু আমরা মানুষেরা না, কিন্তু গাছপালাও কিন্তু সেই বৃষ্টিতে যখন স্নান করে গাছপালার পাতার যে ধুলোগুলো ধুয়ে যায় আর গাছপালাগুলো সবুজ সজীব হয়ে ওঠে, সেটা দেখতে আরও সুন্দর লাগে, তাই না? আমরা প্রত্যেকেই বোধহয় সেরকম দেখতে চাই, গাছপালাও ভিজে উঠুক, আমাদের মনটাও ভিজে উঠুক সেই বৃষ্টিতে, সেটাই চাই। তো এই বছরে এখনও তো বৃষ্টি নামেনি, আমরা তো সবাই চাই যে বৃষ্টি হোক, কিন্তু বৃষ্টি হওয়ার জন্যে যে জিনিসগুলো আমাদের দরকার সেগুলো কিন্তু আমরা করি না। মানে বৃষ্টি যাতে হয় তার জন্যে যেগুলো দরকার, গাছ লাগানো, গাছকে না কেটে তাদেরকে বড় হতে দেয়া, সেই জিনিসগুলো কিন্তু আমরা করি না। তো সেই প্রসঙ্গে একটা কবিতা আছে, খুব সুন্দর ছোট কবিতা, আমি সেইটা কবিতাটা এখানে বলবো। আর শোনো, কবিতাটা অনেকেই হয়তো জানো তোমরা। কবি শান্তনু মুখার্জির লেখা এই কবিতা। ঝোলা ভরা বৃষ্টি আছে, বৃষ্টি নেবেন নাকি? হাতে হাতে দামটি দেবেন, নেই কোনো ধার বাকি। গ্রীষ্মকালে বৃষ্টি বেচি, ঝড়ের প্যাকেজ আছে, মেঘলা দুপুর টাপুর টুপুর পাবেন আমার কাছে। এক পশলায় দারুণ আরাম, ভিজিয়ে নেবেন অঙ্গ, হাফ দামে বেটার হাফ দেবেন তিনি সঙ্গ। ভিড় না করে লাইনে দাঁড়ান, এক এক করে আসুন, আমার আনা বৃষ্টিধারায় প্রাণের সুখে ভাসুন। দাম দিতে চান? বলছি দাঁড়ান, কিসের অত তাড়া? এক পশলা বৃষ্টির দাম তিনটি গাছের চারা। কি বলছেন, পাবেন কোথায়? গাছ কেটে সব সাপ? তাহলে বাবু আমায় তবে করতে হবে মাপ। গাছ পুঁতলেই বৃষ্টি বেচি, টাকাতে নেই গাছ, কালের গর্ভে কালবৈশাখী হারিয়ে গেছে আজ।